খবরদার, এগুলো ফোন তুলবেন না আপনারা। অত ফেসবুকে অত সোশ্যাল সাইটে অ্যাক্টিভ থাকার কি আছে? আর এই ফোন ওই লকডাউন থেকে আমি বলবো বেশি ক্ষতি করেছে আমাদের। বলে অনলাইন ক্লাসের নামে বাচ্চাগুলিকে ধ্বংস করে ফেলেছে। কিচ্ছু অনলাইন ক্লাস, ক্লাস 11 এর ছেলেটাকে অনলাইনে ক্লাস করে খুঁজে পায় না, ক্লাস 3 ছেলে অনলাইনে কি বুঝবে বলেন তো? আরে ক্লাস 12 এর স্টুডেন্ট সে অনলাইনে খুঁজে পায় না কিছু ক্লাস, আর ক্লাস 4 এর ছেলেটা অনলাইন ক্লাস করে ফেলবে, কিচ্ছু হয় না। খালি মাসে মাসে টাকাগুলো মিশনে জমা পড়েছে। 2 বছর বন্ধ মিশন, এই টাকাগুলি মাসে মাসে যেন আসে। আবার কোন মিশনে ভাই থাকলে আমার উপর রাগ করবেন না, সব মিশন নয়। আবার আপনি বলেন ক্লাস 3 ছেলেটা ফোনে কি বোঝে? ও মা বললাই আয় মা অনলাইন ক্লাস, এই অনলাইন ক্লাস নামে 3 ঘন্টা ফোন ঘেঁটেছে ছেলেটা। কথা ঠিক বলছে না ভুল বলছে বলে? এই যে ছেলেদের হাতে ফোনটা উঠিয়ে দিয়েছে অনলাইনে ক্লাস নামে, সেই থেকে আমাদের সমাজে ফোনটা বাচ্চাদের হাতে বেশি উঠেছে এই লকডাউনে। আমি মনে করি প্রত্যেকটা বাড়ি এই আগুন জ্বলছে, প্রত্যেকটা ঘরে। ছেলেটার থেকে বাপ ফোন কেড়ে নিলে ছেলেটা 3 দিন ভাত খায়নি। ফোনে সব ভিডিও দেখেছে, এটা ওটা দেখে ছেলেগুলো শিখেছে, বলে গলায় দড়ি দেবো। ক্লাস 5 এর ছেলে বলে গলায় দড়ি দেবো ফোন না দিলে। কীর্তি দেখেছে? ওর হাত পা বেঁধে, ওর হাত পা বেঁধে সরিষার তেল গায়ে মাখিয়ে রোদে দাঁড় করিয়ে কাঁচা কঞ্চি সরু পাড়া নিয়ে একটু তেল মাখিয়ে রোদে গরম করে দুঘা দিলে বুঝবে গলায় দড়ির মজাটা কি। আস্তাগফিরুল্লাহ, আমার এর কথায় মিসগাইড খারাপ নেবেন না। বলে বিষ খাবো বিষ। ওকে ওই হসপিটালে নিয়ে গিয়ে না ওই মাছের পচা পানি গলায় দিয়ে খাইয়ে নাক টিপে খাওয়াবে, খাইয়ে ভেতরে পাইপ দিয়ে অস করবে, বিষ খাবার জন্মের নাম ভুলে যাবে। বলে বিষ খাবো। ক্লাস 5 এর ছেলেটা বাপ মাকে দাদাগিরি দিকে বলে বিষ খাবো। বলুন আস্তাগফিরুল্লাহ, কি তৈরি হয়েছে এইগুলি দেখে দেখে নাটক দেখে, সিনেমা দেখে, গান দেখে সমাজ ধ্বংস হয়ে গেছে। ঠিক বলছে না ভুল বলছি? বাড়ির ছেলেগুলি রাত 1টা পর্যন্ত বাজারে একা কেউ নয়, ওর ধ্যানে গেম খেলে যাচ্ছে। তখন 11টার সময় বসেছিল 5 জন বন্ধু, খেলতে খেলতে একে একে উঠছে, ওর জ্ঞান নেই, খেলেই যাচ্ছে। রাত 1টা যখন বাজে না, ময়দান ফাঁকা, এবার পা কাঁপছে, ঘরে যাবে কি করে? ঠিক বলছে না ভুল বলছি? সমাজ ধ্বংস করে ফেলেছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সমাজ লটারি ছেয়ে গেছে। মুরব্বি বাপগুলি আছে, মুরব্বি বাপগুলি আছে, চাচা জানগুলি দাড়ি সাদা হয়ে গেছে, চুলটা পেকে গেছে। বলেন, আগে ছোট্ট পাড়া বাজার নয়, বড় পাড়া বাজারে লটারির দোকান ছিল না।
এখন ছোট্ট পাড়া বাজারটাই 5 জায়গায় বিক্রি হয়েছে। যেই বাজারে চায়ের দোকান 3টে, ওই বাজারটায় লটারির দোকান 6টা। চাহিদা ভালোই হয়েছে। ঠিক বলছে না ভুল বলছি বলেন একটু আমাকে। এই এলাকার বেশিরভাগ ভাই আমার গাড়ি চালায়, গাড়ি ড্রাইভ করে, বিভিন্ন জায়গায় গাড়ি চালিয়ে যায়, মেদিনীপুরে যায়, বালি আনতে যায়, পাথর আনতে যায়, ঠিক না বল? কারণ আমরা তো আসি কিছু কিছু জায়গায় দাঁড়ালে খাবার জন্য দেখা হয়। হুজুর দেগঙ্গায় বাড়ি, বেড়াচাপায় বাড়ি, বেলেঘাটায় বাড়ি, কাঁচকলে বাড়ি, আমিনপুরে বাড়ি, খড়িবেড়ে বাড়ি, আন্দুলিয়ায় বাড়ি, দেখা হয়। বাপ ছেড়ে, মা ছেড়ে, বউ ছেড়ে, ছেলে ছেড়ে, গ্রাম ছেড়ে, সপ্তাহের পর সপ্তাহ, সপ্তাহের পর সপ্তাহ, সপ্তাহের পর সপ্তাহ গাড়ি নিয়েই ঘুরছে। শান্তিতে বাচ্চাটা বুকে জড়িয়ে মাসে 3 দিন বাচ্চাটাকে নিয়ে আদর করে ঘুমাতে পারেন না। ঠিক বলছি না ভুল বলছি? রাগ করলেন? আল্লাহ দুটো খুশি হয়ে পয়সা দিলেন, হালাল টাকা, গাড়ি। মাঝে মাঝে এই লরি সিটে উঠলে তখন বুঝি লরি চালানোটা কেমন জিনিস। প্রাইভেট কার তো অ্যাভেলেবেল, কিছু ব্যাপারই নয়। মাঝে মাঝে নিয়ে যায় কিছু কিছু ভাই লরি বাস নিয়ে উঠি যখন ভয় লেগে যায়, এই গাড়ি এত উঁচু, কন্ট্রোল করে কি করে। এই কদিন আগে আমডাঙ্গা একজন ভাই লরি চালাতো, আমি গিয়েছিলাম, ব্লাড ডোনেশন ক্যাম্প করলাম কদিন আগে। এক ভাই মুর্শিদাবাদের দিকে অ্যাক্সিডেন্ট, আহা, এই পাটা বাদ চলে গেল, এই পা কেটে দিতে হলো। বলেন তো দেখি, আমাদের জীবনটা রাত বিরত গাড়িতে, কত ড্রাইভার এখানে আছে, ঠিক না ভুল বলছি? রাত গাড়িতে কেটে যায়। যখন বার হয় অনেক সময় মনটা চায় না যে যায়, কিন্তু কিছু করার না, ওটাই রুজি রসিল আল্লাহ করেছে। আল্লাহ প্রত্যেককে সুস্থ রাখে, আল্লাহ পাক এই অঘটন থেকে আল্লাহ প্রত্যেককে হেফাজত করে, বলুন আমিন। আল্লাহ আমাদের প্রত্যেকের হায়াত দেয়, বলুন আমিন। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আল্লাহ সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে শান্তির সাথে সম্প্রীতির সাথে আল্লাহ বসবাস করার তৌফিক দান করে, বলুন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ দুটো টাকা দিলে লরি চালিয়ে বাস চালিয়ে খেটে খাটে সবজি তুলে বাজার থেকে রাত 3টের সময় মাঠে চলে গেলে জমি থেকে ফসল সবজি গুণ তুলে টুকরি করে মাথায় নিয়ে বাজারে করে নিয়ে রাস্তায় এসে ভ্যানে রেখে ওই সবজিগুলো এসে বেলেঘাটা বাজারে বিক্রি করেছেন। আপনার বেড়াচাপা বাজারে গেছেন, দেগঙ্গায় গেছেন, কাঁচকলে গিয়েছেন, আমিনপুরে গিয়েছেন, বিভিন্ন জায়গায় আপনি সবজি বিক্রি করে আল্লাহ দুটো পয়সা দিলেন, হারাম না হালাল? ওই টাকাটা ইনকাম করতে গিয়ে বুক ফেটে গেছে। আল্লাহ দুটো হালাল মালে বরকত দিলেন। আমাদের বাড়ি কিছু কিছু ভাই ওই টাকাগুলি পকেট থেকে বার করে লটারি কাটে। এই দুঃখের কথাটা কাকে বলবেন আপনি বলেন?
বাড়ির জানালাটাই পলিথিন দিয়ে রেখেছো, জানালা কাঠ দিয়ে জানালা তৈরি করা তোমার অর্থ নেই। গরিব গ্রিল বসিয়েছেন, ওতে যে স্লাইডিং করবেন বা জানালা লাগাবেন কাঠের, অর্থের জন্য লাগাতে পারেন। পলিথিন দিয়েছিলেন 6 মাস আগে, রোদ বর্ষা রেতে পলিথিন ফেটে পড়ে গেছে, ঠান্ডায় হাওয়া ঢুকছে বাড়িতে, বাচ্চাটা ঘুমোতে পারে না, বুড়ি মাটা শুতে পারে না, বুড়ো বাপ লেপ ছিঁড়ে গেল, ঘুমোতে পারে না। কেন? বাড়ির মধ্যে হাওয়া ঢুকছে। আর তুমি আল্লাহ দুটো টাকা দিল, ওই টাকাগুলোকে লটারি কাটছো, জুয়া খেলছো, কাজ খুঁজে পাও না। হাত জোর করে বলি, ভালো হয়, নাজাতের কোনো গল্প নাই। এসে বসেছেন, কিছু হলো নবীর আদর্শ নিয়ে। যুবক, আপনার শরীরের রক্ত থেকে আজও রাসূলুল্লাহর ভালোবাসার খুশবু পাওয়া যাচ্ছে। জোরে বলবেন না? আজ জোরে বলা গেল না? শরীরের রক্ত আজও রাসূলুল্লাহর মুহাব্বতের গন্ধ দিচ্ছে। আর ওই শরীরের রক্ত নিয়ে আপনি জুয়া খেললেন, তাস খেললেন, লটারি খেললেন, সারা করলেন, লজ্জাও লাগলো না। এটা নবীর ভালোবাসা, এটা নবীর মহব্বত। বসে বসে তাস খেলছেন আর জলসায় বসলে হাত তুলে বলেন নবীর জন্য জান দেবো। আপনার জান আছে, নবীর জন্য দেবেন? রাগ করলেন, কষ্ট পেলেন, সমাজ ধ্বংস করে ফেলেছেন, সমাজ শেষ করে ফেলেছেন, জীবন তৈরি করেছেন। দেখেন রাত 10টা নয়, 11টা নয়, 12টা নয়, মদের আড্ডা, তাসের আড্ডা, জুয়ার আড্ডা, সাট্টার আড্ডা, লটারির আড্ডা, সুদের আড্ডা, গানের আড্ডা, নোংরা নোংরা আড্ডা থেকে বাড়ি ফিরল 10টা নয়, 11টা নয়, 12টা নয়, 1টা নয়, তওবা নয়, কলেমা নয়, তাসবিহ নয়, জিকির নয়, ফাতিহা নয়, আয়াতুল কুরসি নয়, কেঁদে কেঁদে মাপও চাই না, নামাজ নয়, কিচ্ছু নয়। ওই অবস্থায় ঘুমিয়ে গেলেন। বুকে হাত রেখে আল্লাহকে সাক্ষী করে বলেন, ওই রাতে যদি মরণ হয়ে যায়, আহা, হতে পারে না, হতে পারে না। জীবনের শেষ কাজটা হয়েছে মদ, জীবনের শেষ কাজটা হয়েছে তাস, জীবনের শেষ কাজটা হয়েছে জুয়া, জীবনের শেষ কাজটা হয়েছে সুদ, জীবনের শেষ কাজটা হয়েছে গান, জীবনের শেষ কাজটা হয়েছে লটারি, জীবনের শেষ কাজটা হয়েছে মিথ্যা। বুকে হাত রেখে আল্লাহকে সাক্ষী করে বলেন, কবরটা জান্নাতের টুকরা, কবরটা জান্নাতের টুকরা। হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, অন্যায় থেকে ফিরে আয়। নাজাতের কোনো গল্প নাই, নাজাতের কোনো গল্প নাই। মরণ আমার আপনার হবে, নসিবে যে কাফনটা জুটবে ওটাও সন্দেহ আছে, নসিবে যে কবর হবে ওটাও সন্দেহ। আগে ছিল না, এখন হয়েছে। কেন? লকডাউন যাবার পর থেকে আমাদের মনে সন্দেহ এসে গেছে, নসিবে কবরটা জুটবে, নসিবে জানাজা সন্দেহ আছে। আহা, গ্রামের কত মানুষের জানাজা হয়নি, কাফন হয়নি, গোসল হয়নি, কবরও হয়নি। দুদিন চার দিন এক সপ্তাহ জ্বর, নার্সিংহোম হসপিটালে ভর্তি করে দিল, এক সপ্তাহ পরে ইন্তেকাল হয়ে গেল। খবরে আছে আপনাদের এটা জানেন? আত্মীয় সূত্রের খবর আছে?
লাশ দিল না, না আছে গোসল, না আছে কাফন, না আছে জানাজা, না আছে দাফন। ঠিক বলছি না ভুল বলছি? লাশটা যে কোথায় চলে গেল কেউ জানে না। না আছে গোসল, না আছে কাফন, না আছে জানাজা, না আছে দাফন। হাত জোর করে বলি, আল্লাহকে ভয় করে ভালো হয় যারা মেনেছেন।